আমি প্রথমেই রথযাত্রা উপলক্ষে এই অঞ্চলের সর্বস্তরের মানুষকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাবো এবং যারা আজকের উদ্যোক্তা তাদেরকে অবশ্যই ধন্যবাদ জানাবো, কারণ এবারে রথযাত্রা পশ্চিমবাংলার বুকে একটা আলাদা মাত্রা নিয়েছে। আপনারা জানেন যে দীঘার বুকে জগন্নাথ ধাম তৈরি হয়েছে এবং সেই ধামে প্রত্যেকবারই আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে মহাসমারোহে তো রথযাত্রা পালন হয়, কিন্তু এবার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাংলার মানুষকে যে উপহার দিয়েছে তার জন্য রথযাত্রা পশ্চিমবাংলার বুকে আজকে একটা আলাদা মাত্রা নিয়েছে।
সমগ্র বাঙালির ঘর, সমগ্র পশ্চিমবাংলার ঘরে ঘরে পৌঁছে গেছে মিষ্টির প্যাকেট, কেউ দেখছেন এটা?
বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমরা কৃতজ্ঞতা জানাবো এবং সেই সঙ্গে যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে জাতপাতের সুরসুরি দিয়ে কালিমা লিপ্ত করবার চেষ্টা করত, আমি তাদেরকে শিক্ষা নিতে যে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার একটা কথা বলেন যে ধর্ম যার যার উৎসব সবার, এবং দু হাজার এগারো সাল থেকে তিনি বাংলার বুকে প্রমাণ করেছেন যে সর্বস্তরের মানুষকে সাথে করে নিয়ে বাংলার উন্নয়ন কিভাবে করা যায় এবং সেটা বাংলার মানুষের কাছে তিনি প্রমাণ রেখেছেন।
এটা আমাদের গ্রামের একটা উৎসব, সারা গ্রামের মানুষকে নিয়ে আমরা করি। দেখছেন তো রাস্তার দুধার দিয়ে মানুষ, আর দড়ি ধরে এত মানুষ এসছে, দড়ির থেকে মানুষের সমাগম বেশি। গ্রামের মানুষ জগন্নাথ উৎসব নিয়ে একদম মেতে আছে।
এই উৎসবকে
অবশ্যই উৎসব আবেগ নিয়ে জড়িত, ধর্ম এমন একটা জিনিস সবার করে সমান। এখানে দেখেন আমাদের হিন্দু মুসলিম সব ভাইরা একসঙ্গে আছি, আমাদের এখানে জাতপাতের কোনো ভেদাভেদ নেই, উৎসব মানে সবাই একসাথে।
এবং দীঘায় তো জগন্নাথে আজকে থেকে উদ্বোধন হলো।
হ্যাঁ, আমাদের দিদি মন্দির করেছে ওখানে, মাননীয় মুখ্যমন্ত্রী উনিও ওখানে করছেন। তার সাথে সাথে আমরা রাজ্য জুড়ে সব জায়গায় রথযাত্রা হচ্ছে, আমরা আমাদের গ্রামে রথযাত্রা করছি।
আপনার নাম এবং পরিচয়?
প্রবীর দাস, উপপ্রধান, বিলকান্দা গ্রাম পঞ্চায়েত।
এবার A to Z solution point একই ছাদের তলায় আপনাদের জন্য নিয়ে এসেছে দৈনন্দিন জীবনের প্রয়োজনীয় নানা সামগ্রী। মোবাইলের ব্যাটারি, চার্জার, পুরনো মোবাইল থেকে শুরু করে কম্পিউটারের যাবতীয় সমস্ত কিছুই আপনারা পাচ্ছেন সুলভ মূল্যে। পড়াশোনার যাবতীয় সরঞ্জাম যেমন নোটবুক, খাতা, নামি দামি কোম্পানি পেন, পেন্সিল, রাবার, বিভিন্ন কালার এবং আরও নানান যাবতীয় সরঞ্জাম পাওয়া যায়। এখানে বিভিন্ন কাস্টমাইজড ফটো ফ্রেম, বিভিন্ন অত্যাধুনিক মূর্তি, হাই কোয়ালিটির কাস্টমাইজড নিয়ন লাইট সহ আরও নানা ধরনের ভ্যারাইটিস জিনিস পেয়ে যাবেন এবং গাড়ি ভাড়া, ফটোগ্রাফি, কাস্টমাইজ গিফট সার্ভিস এবং সামগ্রী জিনিস পাইকারি ও খুচরো পাওয়া যায়। শুধু তাই নয়, colour photo, xerox, print out, school কলেজের প্রজেক্টের কাছে সমস্ত পরিষেবাই আপনারা পাবেন এ টু জেড সলিউশন পয়েন্টে। এছাড়াও অনলাইন কাজ, Aadhaar card, PAN card, passport, voter card, ration কার্ডের নানা কাজ করা হয়। আমাদের ঠিকানা এগারো ইন্দ্রলোক রোড নাম্বার এক, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো দশ।